স্বপ্নে যদি কোনো মানুষ কাবা ঘর দেখেন, মক্কা মদিনা দেখেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীর পরিবর্তন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং যারা পরে দেখবেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা কয়েকটি স্বপ্নের কথা বলবো, যে স্বপ্নগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার তাকদীর পরিবর্তন হচ্ছে, আপনার সুসময় আসছে। এই কয়েকটি স্বপ্ন যখনই আপনি দেখবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং আপনি বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অর্থনৈতিকভাবে পরিবর্তন করে দিবেন, অর্থাৎ আপনার অবস্থাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের থেকে ভালো করে দিবেন। আজকে এরকম কয়েকটি স্বপ্ন নিয়ে কথা বলবো। এক নম্বর হচ্ছে, স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে তার কন্যা সন্তান জন্মগ্রহণ হয়েছে, অর্থাৎ তিনি কন্যা সন্তানের মা হয়েছেন অথবা কন্যা সন্তানের বাবা হয়েছেন, এরকম স্বপ্ন যদি দেখে থাকে, তাহলে আপনি বুঝবেন যে নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কোনো কিছু দিচ্ছেন, এটি একটি সুসংবাদ আপনার জন্য। দুই, স্বপ্নে যদি কোনো মানুষ কাবা ঘর দেখেন, মক্কা মদিনা দেখেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীর পরিবর্তন করে দিবেন, আপনার তাকদীর পরিবর্তন হওয়ার সময় এসেছেন, এটি আপনার জন্য একটি সুসংবাদ। তিন নাম্বার হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি গাভী দেখেন, গাভী গরু, তাহলে বুঝতে হবে যে আপনার তাকদীরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করে দিবেন, আপনার তাকদীর পরিবর্তন হওয়ার সময় এসেছেন, এটি নিঃসন্দেহে আপনার জন্য একটি শুভ সংবাদ। চার নাম্বার হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি বৃষ্টি দেখেন, বৃষ্টি, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কোনো কিছু সামনে রেখেছেন, তিনি অতি তাড়াতাড়ি আপনাকে সেই ভালো জিনিসগুলো আপনাকে দিবেন, নিঃসন্দেহে এটি আপনার জন্য একটি ভালো স্বপ্ন হতে চলেছে। পাঁচ নাম্বার হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি আলেম উলামাদেরকে দেখে, স্বপ্নে কোনো মানুষ যদি আলেম উলামাদেরকে দেখে, বুঝতে হবে যে আপনার তাকদীর পরিবর্তন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো কোনো কিছু দান করবেন, এটি আপনার জন্য একটি সুসংবাদ হতে পারেন। অনেকেই এই কথাটা বলেছেন। আবার অনেক ইসলামিক স্কলাররা বলেছেন, স্বপ্নে আপনি যদি দেখেন নামাজ পড়ছেন অথবা কোরআন তেলাওয়াত করছেন, এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভালো স্বপ্ন। আপনি বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কোনো কিছু রেখেছেন এবং সেই ভালো কিছু পাওয়ার সময় আপনার এসেছেন। অতি সত্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভালো জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন, আপনাকে নিয়ামত হিসেবে সেগুলো দিবেন। এটি একটি আপনার জন্য সুসংবাদ হতে চলেছে। এবং আরো অনেকেই বলেছেন, আপনি যখন স্বপ্নে কোনো মানুষকে উপকার করছেন, দেখবেন যে আপনি কারো উপকার করছেন, এটি হতে পারে আপনার জন্য একটি সুসংবাদ, এটি হতে পারে আপনার জন্য একটি কল্যাণময় স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অতি সত্বর ভালো কোনো কিছু দান করবেন। 7 নম্বর হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে তিনি বিবাহ করেছেন, তাহলে বুঝতে হবে এটিও আপনার জন্য একটি ভালো সংবাদ, একটি সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কোনো কিছু রাখছেন এবং সেই গুলো পাওয়ার সময় এসেছেন। আপনার তাকদীর অতি সত্বর পরিবর্তন হতে চলেছে। তো যখনই আমরা এরকম কোনো স্বপ্নগুলো দেখব, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই ভালো ভালো স্বপ্নগুলো আমাদের জন্য কবুল করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।